আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকেন। আশা করি এরকম সুন্দর একটি বড়দের গোল জামা আপনারাও তৈরি করতে পারবেন। আমরা নারী, আমরাই পারি, কথাটা একদম সঠিক। কারণ আমরা নারীরা সব গুণের অধিকারী। নারীরা চাইলে একসাথে অনেক কাজ করতে পারি। শুধু মনের জোর আর কাজের প্রতি আগ্রহ থাকলে একজন নারী জীবনে অনেক কিছুই করতে পারে। অনেকে আছেন যারা বিভিন্ন ধরনের বিজনেস করে করে থাকে, অনেক টাকা আয় করে, আর সেই সাথেও কিন্তু নিজের সংসার ও সমস্ত খরচও নিজেই চালায়। যারা সেলাই কাজ পারেন না, ইউটিউবিং করতে পারেন না বা হাতের কাজও পারেন না, তারা চাইলে কিন্তু ঘরে বসে কিংবা বাইরে গিয়েও বিজনেস শুরু করতে পারেন। আর অনেকে হয়তো মনে মনে ভাববেন যে একজন নারী হয়ে আমি কি বিজনেস করব বা কোন বিজনেস করলে সহজে সাফল্য অর্জন করতে পারবো। তাদেরকে বলবো নারীদের জন্য কোন বিজনেসগুলো সহজ এবং কিভাবে সেই বিজনেস শুরু করবেন সেসবই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমত নারীদের জন্য যে 5টি বিজনেস আইডিয়া, সেটা হচ্ছে 1 নাম্বার কাপড়ের বিজনেস, 2 নাম্বার হাতের কাজের বিজনেস, 3 নাম্বার বিউটি পার্লারের বিজনেস, 4 নাম্বার কসমেটিক্সের বিজনেস, 5 নাম্বার লেডিস ব্যাগের বিজনেস। এই 5 ধরনের বিজনেস কিন্তু আমরা মেয়েরা খুব সহজভাবে এবং সুন্দরভাবেই করতে পারবো। আর এসব বিজনেস করতে তেমন কোনো বেশি প্রয়োজন মানে পুঁজির প্রয়োজন হয় না, অল্প পরিমাণ পুঁজি নিয়ে কিন্তু এই বিজনেসগুলো শুরু করা যায়। তো কাপড়ের বিজনেসের জন্য যেসব মানে নিয়মকানুন আছে সেগুলোর মধ্যে হলো প্রথমেই নারীদের জন্য মানে সবচেয়ে সুবিধাজনক বিজনেস হচ্ছে কাপড়ের বিজনেস। যে বিজনেস করে ঘরে বসেও টাকা আয় করা যায়। প্রথমে অল্প টাকা ইনভেস্ট করে ওই বিজনেস শুরু করা যায়। প্রথমে 5 থেকে 6 হাজার টাকা কাপড় বা থ্রি পিস কিনে নিয়ে এসে বিজনেস শুরু করতে পারেন। শুরুটা অল্প টাকা দিয়ে শুরু করলেও কিন্তু লাভের অংশটা ভালো হয় পরে পরে আস্তে আস্তে মূলধন বাড়তে থাকবে। এরপর আরও কাজ করতে হবে, সেটা হলো প্রচারণা বাড়াতে হবে। যত মানুষ আপনার বিজনেসের কথা জানবে তত আপনার কাস্টমার হবে, একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, এভাবে অল্প কিছুদিনের মধ্যেই অনেক কাস্টমার আপনি পাবেন। আর ব্যবসার প্রধান বৈশিষ্ট্য হলো ভালো মানের কাপড় বা পণ্য কাস্টমারকে দেওয়া। আপনি যত ভালো মানের কাপড় মানে অল্প লাভে কাস্টমারকে দিবেন বা দেখবেন, তখন কিন্তু সেই কাস্টমার মানে আপনার কাছ থেকেই বারবার সে জিনিসগুলো কিনবে।
কাপড়ের কোয়ালিটি অবশ্যই ভালো হতে হবে এবং তার টেকসই হতে হবে, এতে করে কাস্টমার খুশি হবে এবং বারবার এই পণ্যগুলো কিনতে আসবে। এরপরে আসি হাতের কাজের বিজনেস। হাতের কাজের বিজনেস বলতে আপনি হ্যান্ড পেন্টিং কিংবা সুতা দিয়ে যে আমরা কাপড়ের উপর কাজ করি, সে কাজগুলো করে সুন্দর সুন্দর থ্রি পিস তৈরি করে সেই থ্রি পিসগুলো আপনারা অনলাইনে মানে ছবি তুলে সেগুলো কিন্তু পোস্ট করলে পারে দেখা যাবে যে অনেকে আপনার কাছে অর্ডার করবে এরকম হাতের কাজের ড্রেস নেওয়ার জন্য। তো সেই ড্রেসগুলো মূলত অনেক ভালো দামে কিন্তু অনলাইনে সেল হয়ে থাকে। আপনারা হয়তো ইউটিউবে ভিডিওগুলো দেখবেন, তো সেখানে দেখতে পাবেন হাতের কাজের ড্রেসগুলো কিন্তু ভালোই রেটে বিক্রি হয়। তো এরকমভাবে আপনারা কিন্তু হাতের কাজের ড্রেস তৈরি করেও বিক্রি করতে পারেন। এছাড়া হচ্ছে বিউটি পার্লারের যে কাজ, 6 মাস 3 মাসে একটা কোর্স করবেন। বিউটিশিয়ানের কোর্স করার পরে কিন্তু আপনার বাড়িতে আপনি একটা বিউটি পার্লার খুললেন। বিউটি পার্লার খুলে সেখানে আপনি হচ্ছে মেয়েদের যে যাবতীয় মেকআপ, ভুরু প্লাক, চুল কাটা, বউ সাজের কাজ, এগুলো করলেও কিন্তু দেখা যায় একটা মাস শেষে ভালো টাকা ইনকাম করা যায়। আর এছাড়াও আপনি আপনাদের শহরে বা আপনারা যেখানেই থাকেন সেখানে বাজারে কিংবা কোনো একটা জায়গায় আপনি একটা ভালো পজিশন দেখে একটা দোকান নিয়ে কিন্তু সেখানে আপনি বিউটি পার্লার দিতে পারেন। এরপর আসি হচ্ছে কসমেটিক্সের বিজনেস। এটা আপনি ঘরে বসেও যতটা না ভালো হবে তার থেকে ভালো হবে আপনি কোথাও একটা পজিশন দেখে দোকান নেবেন, সেই দোকানে আপনি বিভিন্ন ব্র্যান্ডের কসমেটিক্স তুলবেন এবং প্রসাধনী যে সিটি গোল্ডের জিনিস, তারপর আপনার পাথর সেট, হ্যান ত্যান মেয়েদের যে আইটেমগুলো থাকে সেই আইটেমগুলো তুলে কিন্তু আপনি ভালো মানের একটা প্রফিট বিক্রি করতে পারবেন। কারণ এখনকার দিনে কিন্তু মেয়েরা অ্যান্টিক্স বলেন, সিটি গোল্ড বলেন, পাথর সেট এসবের মানে এসবের দিকে বেশি ঝুঁকছে এবং এসবে কিন্তু এখনকার মেয়েরা বেশি পরে। তো দেখা যায় এসব কিন্তু অনেকটা লাভজনক একটা বিজনেস। এছাড়া হচ্ছে আপনি লেডিস ব্যাগের বিজনেসটা শুরু করতে পারেন। লেডিস ব্যাগেও কিন্তু মেয়েদের জন্য খুবই একটা ভালো লাভজনক বিজনেস। আর এই বিজনেসটা কিন্তু আপনি হচ্ছে ঘরে বসে অনলাইনে অফলাইনে দুটোতেই করতে পারবেন। বিভিন্ন ধরনের আপনি পাইকারি সিস্টেমে বিভিন্ন নতুন নতুন ডিজাইনের যে ব্যাগগুলো সেগুলো কিনে নিয়ে এসে কিন্তু আপনি হচ্ছে ফেসবুকে ছবি তুলে তারপরে পোস্ট করবেন। আর তখন দেখবেন যে অনলাইনে কিন্তু অনেক ধরনের আপনাকে কাজের মানে বিজনেস অনেক ধরনের কিন্তু ব্যাগের অর্ডার দিবে। এছাড়া হচ্ছে আপনি কিন্তু অফলাইনেও বিজনেসটা করতে পারেন। সেটা হলো আপনাদের আশেপাশে যে লোকজন থাকবে তাদেরকে জানালেও তারাও কিন্তু এসে আপনার বাসা থেকে কিন্তু আসলে প্রোডাক্টটা কিনে নিয়ে যাবে। তো এভাবে কিন্তু বিজনেসটা শুরু করা যায় আসলে। আর যদি আপনি পারেন যে মার্কেটে কোনো একটা দোকান নিতে কিংবা কোনো একটা পজিশন ভালো দেখে একটা দোকান নিয়ে সেখানে একটা লেডিস ব্যাগের দোকান দিবেন, এটাও খুব একটা ভালো একটা আইডিয়া। কারণ মার্কেটে কিন্তু সচরাচর সবসময় মানুষজন যায় আর ওখানে কিন্তু সব রকমের জিনিসপত্র কেনাকাটা করে। তো সেখানে দোকান দিলেও কিন্তু আপনি প্রতি মাসে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন ওখান থেকে। আর এই ব্যবসাগুলোতে মূলধন একদমই কম লাগে, খুব অল্প মূলধনে কিন্তু বিজনেসগুলো শুরু করা যায় এবং আস্তে আস্তে কিন্তু মূলধনও বাড়ে, তার সাথে হচ্ছে লাভের পরিমাণটাও বাড়ে।
তো আমি বলবো প্রত্যেকটা হচ্ছে মেয়েদেরকেই বলবো যে আপনারা চুপচাপ বসে না থেকে অন্তত যে কোনো একটা কাজ করুন, সেটা ঘরে বসে হোক আর বাইরে থেকেই হোক, একটা কোনো কাজ করুন এবং পরিবারের পাশে দাঁড়ান এবং নিজেরও যে শখগুলো চাহিদাগুলো সেগুলো কিন্তু আপনারা পূরণ করতে পারবেন। তো চুপচাপ বসে থেকে কিন্তু সময়গুলো এমনি এমনি চলে যাবে। তো সেই কারণে আমি বারবার আপনাদেরকে বলছি আপনারা চেষ্টা করুন, কিছু করুন, চুপচাপ বসে থেকে নিজেদের সময়গুলোকে নষ্ট করবেন না। তো অনেক কথাই বলে ফেললাম, আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। যারা অলরেডি কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে একটা গোল জামা আমি সেলাই করছি, এটা হলো বড়দের একটা গোল জামা সেলাই করছি। আর এই গোল জামাটা হচ্ছে এক শার্টের গোল জামা, যেটা খুব সহজেই কাটিং এবং সেলাই করা খুবই সহজ। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই এরকম একটা গোল জামা সেলাই করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।